আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে আমি প্রাকৃতিক খাদ্য নিয়ে বারবারই বলেছি যে প্রাকৃতিক খাদ্য কেন গুরুত্বপূর্ণ মাছ এবং চিংড়ি খামারিদের জন্য। তো এরকম একটি বিষয় যে প্রাকৃতিক খাদ্য কিভাবে আপনার ভবিষ্যতের মাছ চাষের ক্ষেত্রে মানে মৎস্য খামারিদের বাঁচার মূল মন্ত্র হবে, কোন কোন ক্ষেত্রে এই আপনি যদি প্রাকৃতিক খাদ্য বজায় রাখেন তাহলে আপনাকে এই মাছ চাষের যে ব্যয় দিনের পর দিন বাড়ছে সেটা থেকে রক্ষা করতে সক্ষম হবে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি মন দিয়ে দেখতে হবে। বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আজকের ভিডিওতে সংযোজন করার চেষ্টা করেছি যেন হচ্ছে আপনাদের ভবিষ্যতের মাছ চাষ শিল্পটা হচ্ছে সহজ হয়। তো কি আসলে মানে কোন কোন বিষয়গুলো আসলে হবে সেটা নিয়ে কথা বলি, কিভাবে বাঁচাবে সেটা নিয়ে কথা বলছি। আমি যখন কিছু ব্যাকগ্রাউন্ডের কথা, কিছু আসলে পেছনের কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি এই চ্যানেল যখন শুরু করেছিলাম ঠিক তখন থেকেই আমি প্রথম বলেছি যে এই শুধুমাত্র একটি প্লাঙ্কটনই হচ্ছে মাছ চাষের জন্য যথেষ্ট। তো এরকম অনেক কিছু আমি বলেছিলাম যে আমেরিকা এখন চেষ্টা করা হচ্ছে যে শুধুমাত্র একটি প্লাঙ্কটন দিয়ে মাছ চাষটা কী করে হচ্ছে ঠিক ঠিক করা যায় সেই বিষয়ে তাদের গবেষণা চলছে এবং প্রায় সাফল্যের শেষ প্রান্তে চলে এসেছে। তারপরে কন্টিনিউ বলেছি আমি যে হচ্ছে আপনারা পুকুরের মানে এয়ারেটারের ব্যবস্থা করুন, তাহলে হচ্ছে একটা নদীর আবহাওয়া পাবে এবং ফলে হচ্ছে যেটা হবে সেটা হলো আপনার মাছ চাষে যে মানে কি বলবো ব্যয়টা সেটা হচ্ছে অন্য অন্য দিকে যে ব্যয়টা সেটা কমে যাবে। আচ্ছা, এরপরে যে পয়েন্টটা বলতে চেয়েছি সেটা হলো, এটাও বলেছি আমি, আমার বেশ কিছু খামারিদের সাথে পরিচয় আছে যারা শুধুমাত্র এই প্রোবায়োটিক এবং প্রাকৃতিক খাদ্য দিয়ে মাছ চাষ করেই চিংড়িকে বাড়াচ্ছেন এবং যথেষ্ট ভালো গ্রোথ পাচ্ছেন ফিড না দিয়েই। এরকম রেকর্ড আসলে আমার কাছে আছে। সো সব মিলিয়ে এইটুকু হলো আমার হলো মেন যে ভূমিকার বিষয় সেটা বললাম। এবার যেটা বলতে চাচ্ছি, কি করে আপনার এই ভবিষ্যৎ মাছ চাষ শিল্পটাকে টিকিয়ে রাখবে হচ্ছে প্রাকৃতিক খাদ্য, সেটা নিয়ে একটু ব্যাখ্যা করতে চাই। প্রথম যেটা বলতে চাই, দেখেন গত কয়েকদিন থেকে প্রায় 6-7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হয়ে দেখা যাচ্ছে মাছ ভেসে যাচ্ছে, এটা কমন সমস্যা। কেন মাছ ভেসে যাচ্ছে বুঝতে পারছেন, যেহেতু রোদ নাই, পুকুরে অক্সিজেনের ঘাটতি হচ্ছে, এটা একটা ব্যাপার। পাড় চুয়ে হচ্ছে কি হলো, পাড়টা চুয়ে হলো বিভিন্ন কার্বন ডাইঅক্সাইড যুক্ত পানি পুকুরে পড়ছে, পড়ার ফলে হচ্ছে অক্সিজেনের ঘাটতি হচ্ছে। যাদের পুকুরে প্রাকৃতিক খাদ্য বেশি ছিল, phytoplankton যাদের পুকুরে পর্যাপ্ত ছিল, তাদের কিন্তু অক্সিজেনের ঘাটতিটা কম হবে তুলনায় কার, যাদের হলো আপনার এই প্রাকৃতিক খাদ্য কম থাকবে, অর্থাৎ যাদের বেশি থাকবে তাদের কিন্তু অক্সিজেনের ঘাটতি কম হবে। তার মানে চিন্তা করেন কি হয়, যখন phytoplankton থাকে পুকুরে, যখন কার্বন ডাইঅক্সাইড যখন বেশি থাকে, সেই কার্বন ডাইঅক্সাইডকে কিন্তু phytoplankton খেয়ে ফেলে এবং খেয়ে ফেলার ফলে যেটা হয় সেটা হলো কি যে আপনার এই খামারিরা অবশ্যই অবশ্যই একটা তার কি বলবো, এই যে অক্সিজেনের যে ঘাটতি মোকাবেলার জন্য বিভিন্ন ধরনের ওষুধ তারা প্রয়োগ করছেন, এইটা থেকে হচ্ছে তারা হচ্ছে অনেকটাই রক্ষা পান বা পেয়েছেন, মানে অনেকেই পেয়েছেন এই যে একটা বৃষ্টি যে গেল। এরপরে কিভাবে রক্ষা পাবেন? ফিডের খরচ আপনি মানে একেবারে আমি গ্যারেন্টি দিয়ে বলি, সেটা হচ্ছে যদি কেউ phytoplankton, zooplankton, বেন্থোস এই প্রাকৃতিক খাদ্য তৈরি যদি করেন পুকুরে, তাহলে তার খাবারের খরচ বছর শেষে প্রায় 30%-এর মতো খরচ কমানো সম্ভব। আমি আসবো পরবর্তীতে যখন আমি পূর্ণ মানে রিসার্চ ওয়ার্কটা হাতে পাবো, যে একেবারে প্লাঙ্কটন দিয়ে মাছ চাষ করে সফল যখন হয়েছেন আমেরিকান বিজ্ঞানীরা, যখন আমি পেয়ে যাব, তখন কিন্তু আমি চ্যালেঞ্জ করবো যে আসলে এই phytoplankton মানে শুধু প্রাকৃতিক খাদ্য মাছ চাষ করা সম্ভব। যেহেতু এখনো পর্যন্ত ডাটাটা আমার হাতে এসে পৌঁছনি, সেই জন্য আমি হচ্ছে আপাতত এই বিষয়টা নিয়ে কথা বলছি না। আপাতত মনে রাখেন প্রায় 30%-এর মতো ফিডের খরচ কমানো সম্ভব যদি আমি প্রাকৃতিক খাদ্য দিয়ে মাছ চাষ করি। এরপরে যে পয়েন্ট এসেছে অক্সিজেনের খরচ কমানো। অক্সিজেন চিন্তা করে দেখেন যে সারাক্ষণ যে গুমোট আবহাওয়া, যে রোদ, এর ফলে অক্সিজেনের ঘাটতি হচ্ছে কন্টিনিউ পুকুরে আপনার। তো এই অক্সিজেনের ঘাটতি হচ্ছে, এখান থেকে আমি যদি বাঁচাতে চাই আমার খামারি ভাইদের, তাহলে কি করতে হবে? আমাকে অবশ্যই অবশ্যই হচ্ছে পুকুরে পর্যাপ্ত phytoplankton থাকতে হবে। phytoplankton থাকলে সেটা অক্সিজেন আপনাকে সাপ্লাই দিবে পুকুরে। আপনাকে অক্সিজেনের যে হচ্ছে বাইরে থেকে দেওয়ার যে প্রবণতা, আমরা অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করি, তারপরে হচ্ছে এয়ারটার ব্যবহার করি, এগুলোর হচ্ছে আপনাকে কম চালাতে হবে, ঠিক আছে। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে রোগ কম আসবে, মানে রোগ আসবে না বললেই চলে। যখন অক্সিজেনের ঘাটতি কম থাকবে, যখন phytoplankton, zooplankton, বেন্থোস বেশি থাকবে, রোগ অটোমেটিক কমে যাবে। আপনার রোগের শুরু তখনই হয় বেশি যখনই আপনার হচ্ছে phytoplankton আমরা হচ্ছে zooplankton, বেন্থোস প্রাকৃতিক খাদ্য যখন কম থাকে, তখনই কিন্তু রোগের পরিমাণটা বেশি হয়। অর্থাৎ কৃত্রিম যে খাবার আমরা দিচ্ছি, খাবার থেকে কিন্তু বিভিন্ন রোগের আসলে কি বলবো সৃষ্টি। অর্থাৎ দেখবেন যে না খাওয়া সত্ত্বেও, অর্থাৎ খাবার তার গ্রহণের ইচ্ছা নাই, তারপরে ঘন ঘন খাচ্ছে। এই ঘন ঘন খাওয়ার ফলে যেটা হচ্ছে আপনার, সেটা হলো তার পেটে বিভিন্ন ধরনের মানে মানে কি বলবো, পেটে যে গ্যাস্ট্রো মানে মানে যে জিআই ট্র্যাক্টে যে ডিজিজগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে। সো আপনার রোগও কিন্তু বাড়াতে এটা সাহায্য করছে। তারপরে হচ্ছে যেটা আপনার বাঁচাবে আপনাকে, আপনি এত মাছ কি করবেন, এত মাছ এত চিংড়ি আপনি উৎপাদন করছেন, সেটা যদি দেশের বাইরে রপ্তানি করতে না পারেন তাহলে আপনার কী লাভ হবে? সো আপনি যখন অর্গানিক উপায়ে মাছ চাষ করবেন তখন কিন্তু এটা দেশের বাইরে আপনি রপ্তানি করতে পারবেন। এখন বর্তমানে আমরা যে ক্ষতিকর অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের হচ্ছে কেমিক্যাল ব্যবহার করছি, এগুলো ব্যবহার করার ফলে হচ্ছে স্বাভাবিকভাবেই আমাদের খামারিরা এই মাছগুলো বাইরে রপ্তানি করতে পারছেন না। কারণ কি? কারণ হচ্ছে এই মাছের যে গায়ে, অর্থাৎ মাছের যে মানে আমরা কি বলবো যে মাছ, সে মাছের যে ফ্লেশ বলছি, তার মধ্যে প্রচুর পরিমাণে লেড, ক্রোমিয়াম সহ বিভিন্ন যে ক্ষতিকর ধাতুগুলো আছে সেগুলো কিন্তু জমা হচ্ছে, এবং এটা আপনার কখনোই দেশের বাইরে আপনি রপ্তানি করতে পারবেন না। অবশ্যই আপনাকে অর্গানিক মাছ উৎপাদন করতে হবে।
এখন সবশেষে আসি করণীয় কি আপনি করবেন এটার জন্য। আপনার প্রথম কথা যেটা, সেটা হচ্ছে প্রাকৃতিক খাদ্য আপনার পুকুরে মাস্ট, অর্থাৎ প্রাকৃতিক খাদ্যযুক্ত আপনার পুকুর থাকতে হবে চাষের শুরু থেকে শেষ পর্যন্ত। প্রাকৃতিক খাদ্য এটা হলো প্রথম শর্ত, থাকাই লাগবে। এরপরে কি, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই একটা পন্ড প্রোবায়োটিক পুকুরে ব্যবহার করতে হবে। এই পন্ড প্রোবায়োটিক আপনার এই বিভিন্ন যে খাবারের অতিরিক্ত চাহিদা, মানে এটার আসলে উপকারিতাটা বলে বোঝানো সম্ভব না। তো এই একটা পন্ড প্রোবায়োটিক আপনি ব্যবহার করবেন, প্রাকৃতিক খাদ্য দিবেন। আপনি যদি সম্পূরক খাদ্য দিতে চান, বা দেন, তাহলে অবশ্যই একটা গার্ড প্রোবায়োটিক সহ আপনি সেটা হলো পুকুরে প্রয়োগ করেন। তাহলে কি দাঁড়ালো আপনাদের জন্য বোঝার খুব সহজ করে বলি, একটা হচ্ছে প্রাকৃতিক খাদ্য, আর একটা হচ্ছে পুকুরের জন্য একটা পন্ড প্রোবায়োটিক, এবং খাবারের সাথে যদি সম্পূরক খাদ্য আপনি নিজ হাতে বানিয়ে দিতে চান তাহলে সেই ক্ষেত্রে একটা গার্ড প্রোবায়োটিক দিয়ে আপনি হচ্ছে আপনার মাছ চাষটা কন্টিনিউ করেন। তাহলে যেটা হবে, দেখবেন যে অনেক ধরনের বছর শেষে আপনি কি পরিমাণ মানে আপনার খরচ অন্য অন্যদিকে যে খরচ কি বলে থেকে বেঁচে যাবেন, এটা আসলে আপনি শেষ করলে বুঝবেন। কারণ আমাদের খামারিরা প্রতিনিয়ত, আমি যেসব খামারির সাথে আমার যোগাযোগ আছে, তারা কিন্তু মোটামুটি এইভাবেই মাছ চাষ করছেন, অর্থাৎ একেবারে মানে খরচ কমিয়েছেন এই তিনটা উপায়ে। আসলে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে গেলে তারা উপকৃত হবেন। এই ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।